হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো এখানে আমি কাবাব বানিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে Beef Kabab. এখানে আমি গরুর মাংস নিয়েছি প্রায় 700 গ্রামের মতো, আর বুটের ডাল নিয়েছি 250 গ্রামের মতো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এখন আমি দিয়ে দেবো 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাবাব মশলা। এটা হচ্ছে রেডিমেড কাবাব মশলা, কারণ রেডিমেড কাবাব মশলাটা দিলে কাবাবটা খেতে খুব ভালো লাগে। এখানে আমি 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি কাবাবের মশলা। আর এখন দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু হলুদের গুঁড়োটা দিলে একটু কালার আসে, সেই জন্য আমি দিয়েছি। আর আজকে আমি এই মাংসগুলো সিদ্ধ করবো প্রেশার কুকারে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য আমি একটা প্রেশার কুকারের মধ্যে সবগুলো দিয়ে দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে এখন ঢাকনাটা দিয়ে দিয়েছি। এখন 5টা সিটি দিয়েছি, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এই তো দেখেন এখন পানি রয়ে গেছে এটার মধ্যে। মাংস এবং ডালগুলো কিন্তু একদম খুব ভালো সফট হয়ে সিদ্ধ হয়ে গেছে। এখন পানিটা আমি শুকিয়ে নিচ্ছি। আর এই তো নেড়েচেড়ে এখন পানিটা প্রায় শুকিয়ে এসেছে, এখন আমি নামিয়ে নেব। তারপরে এই ডাল আর মাংসগুলো পাটার মধ্যে বেটে নেব। অনেকটা মাংস কিন্তু খুলে এসেছে, না বাটলেও হবে। তারপরে একটু বেটে নিয়েছি, তাহলে এই যে এরকম হয়েছে। এখন এটার মধ্যে আমি দিয়ে দেবো মশলা, যেহেতু এখানে সব মশলাই দেওয়া আছে। এখানে আমি দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। এখানে চাইলে আপনারা কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন, কিন্তু বেরেস্তাটা দিলে খেতে খুব মজা হয়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ধনে পাতা কুচি এবং হাফ কাপ পুদিনা পাতা কুচি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আর সেই কাবাব মশলাটা। এখন সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নেব। ভালো করে মিশাতে হবে যেন ভালো করে একদম মিশে যায়। আর এখানে একটু ডিম দিতে হবে। এখানে আমি 2টা মুরগির ডিম দিয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব। 2টা ডিম দিলে এখন দেখা যাচ্ছে কাবাবটা বানাতে খুব সহজ হয়, একতে করে সুন্দর করে গোল শেপ দেওয়া যায়। আর এখানে যেহেতু সব কিছু ড্রাই ইনগ্রিডিয়েন্টস, যেহেতু সব কিছু মিলে একদম একটা সফটনেস বা আসে না, সেই জন্য ডিম দিলে এটা মানে কাবাবের শেপ দিতে খুব সহজ হয়। তাই এখানে 2টা ডিম ভালো করে আমি দিয়ে মেখে নিচ্ছি। কাবাবের পরিমাণটা আজকে আমি বেশি করে নিয়েছি। এগুলো বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দেবো, ফ্রোজেন করব। আর ফ্রোজেন করলে দেখা গেছে পরে যে কোনো সময় বের করে শুধু ভেজে নিলেই হয়। খেতে কিন্তু পোলাও বা বিরিয়ানি যে কোনো কিছুর সাথে খুব মজা হয়। আর এই তো কাবাবের সাইজটার জন্য আমি অল্প করে নিয়ে নিচ্ছি, আর নিয়ে হাতের মধ্যে একটু তেল মেখে নিয়েছি। এখন গোল গোল করে শেপ করে দিয়ে বানিয়ে দিব। একটা ট্রে নিয়েছি, ট্রের মধ্যে আমি বিছিয়ে দেবো। এই তো এরকম করে বানিয়ে নিয়েছি। যদি সাইডে একটু ফাটা থাকে তাহলে হাতের সাহায্যে ফাটাগুলো একটু বন্ধ করে দিবেন, সমস্যা নাই। এই তো এরকম করে সবগুলো আমি কাবাব বানিয়ে নিয়েছি। এখানে আমার যে মাংস পরিমাণ নিয়েছিলাম, এখানে আমার প্রায় 35-40টার মতো কাবাব হয়েছে। আর কাবাবগুলো আমি ফ্রিজে ফ্রোজেন করে রাখবো। আমার বাচ্চারা কিন্তু কাবাব খুবই পছন্দ করে, আর কাবাব পছন্দ করে না এমন মানুষ কিন্তু মনে হয় নাই। তো যাই হোক, এখানে সবগুলো কাবাব আমি একটা একটা করে বানিয়ে নেব। কাবাবগুলো কিন্তু যে কোনো সাইজের আপনারা বানাতে পারেন। এই তো এরকম করে আমি বানিয়ে নিয়েছি। আমার কাছে এটাতেই খুব সহজ এবং কমফোর্টেবল মনে হয় এই ধরনের কাবাবগুলো। তো এই তো আমার 2টা বানানো হয়ে গেছে। এরকম করে আমি বাকি সবগুলো বানিয়ে নেব অফ ক্যামেরায়। যেহেতু সবগুলো দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি অফ ক্যামেরায় সবগুলো বানিয়ে নিয়েছি। আর এই তো এই ট্রের মধ্যে সুন্দর করে বিছিয়ে দিয়েছি। এখন এগুলো ফ্রিজে রেখে ফ্রোজেন করে নেব। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।